স্বপ্নে দেখি অনেক কি স্বপ্ন দেখেন অনেক সময় স্বপ্নে দেখি মানে সহবাস দিহি প্রায় তারপর হাজবেন্ড এর সাথেও দেখি অন্যরকম ভাবেও দেখি বিয়ের আগেও দেখতাম এরকম না কিন্তু আমি এগুলো বুঝতাম না আর কি আর অনেক সময় দিই যে কিছু খাইতেছি অথবা অনেক সময় দিই যে সিঁড়ি আমি ছাদে উঠছি আর কি ছাদে কোনো দিন সিঁড়ি আর খুঁজে পাই না আমার জন্য আপনার নাম আপনার কোন জায়গা থেকে আসছেন

কোনো ডাকা লোক আমি রাখি না বাজেট করতে এনবিও বেসাগে না এই দেখ না পাসপোর্ট করতে এনবিও যাওয়া বসে উঠে দিছে করতে তিন বন্ধ দেখতে পারছি না মেয়ের মেয়ের সমস্যা ইনিয়া প্রস্তাবের ইনফেকশন মনে করেন কোমর ব্যথা পেট ব্যথা তলপেট পেট ব্যথা মাসিক ব্যথা সাদা স্রাব ধরে জ্বর আসে নাকের সমস্যা গলার সমস্যা এমন কোন রোগ না আমার মেয়ের নাই নাই আমার মেয়েরা আর গার ব্যথা প্রেশার কম না জায়গা আর বাঘ

মানে আমারি যে জায়গা থেকে টানছিল ওই জায়গাটা ওইখানে কি দেখতে পাচ্ছেন আমারি যে টানতেছিল ওইগুলা বাঁচতেছে ওইখানে সাদা চায় কালো চায় কুকুর বিড়াল ওইরকম একটা কালো কিছু একটা কালো কিছু একটা দেখতে পাচ্ছেন এটাই তো তা অজবিন্দা মিনা ত অনিজয় জীব এখন দেখেন তো একটা পুরুষ নাকি মহিলা আমার কাছে এটা পুরুষই লাগে কুরুষ না তার ওপরে একটা খাঁচা পর্বে দেখেন তো পুরুষটার উপরে বড় একটা খাসা পড়ছে লোহার খাসা খাসার পড়ছে আলহামদুলিল্লাহ বলেন পুরুষটা দেখতে কিরকম শুধু ছায়া দেখা যায় তার আকৃতি দেখা যাচ্ছে নাকি আকৃতি দেখা যাচ্ছে না মানে পুরুষের আকৃতি দেখতে পাচ্ছেন

এখন দেখান তো তাকে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিন্তু চেহারাটা দেখা যাচ্ছে এটাই তো তোমাকে আমি আবার বলতেছি তুমি রোগীর চোখের সামনে স্পষ্ট হও না হয় তোমাকে আমি শাস্তি দিব আল্লাহ তালা ইচ্ছা দূর দূর রোগীর চোখের সামনে তুমি স্পষ্ট হও এই তুমি স্পষ্ট কথা বলো তোমার নাম কি তুমি রোগীর ক্ষতি করো কেন কি বলে অস্পষ্ট করান না আপনি তুমি আমার ক্ষতি করো কেন তুমি আমার ক্ষতি করো কেন কি বলে কি বলেন এই তোমার দেখে ফাটেছ তুমি নিচে এসেছ কি উত্তর তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে কি বলে একা আপনি প্রশ্ন করেন যে তুমি আমাকে কোথায় থেকে দছ তুমি আমাকে কোথা থেকে দছ কি বলে নানু বাড়ি নানুর বাড়ি মানে তোমাকে এখন যে জায়গা আমি বন্দি ওই জায়গা থেকে ধরছ কেন ধরছো রুগীকে রুগী তোমার কি ক্ষতি করছে রুগী কোনো ক্ষতি করে নাই তো তাহলে তুমি রুগীর কি কি ক্ষতি করছো অনেক কি কি ক্ষতি করছো আমাকে বলো তোর দাও তাড়াতাড়ি আপনার হাত না নামান চোখ বন্ধ রাখেন আপনি ভয় পাবেন না তুমি রুগীর কি কি ক্ষতি করছো অনেক কে কে গতি করছো বল তুমি কি বলবা তুমি লোকের কে কে গতি করছো সে বলতে বলতো না সে কে হাসতেছে নাকি কান্না করতেছে নাকি বয়ে শরীর কাঁপতেছে তার মানে ইয়া দেখে কি বুঝে যাচ্ছে সে কি ভয় পাচ্ছে নাকি স্বাভাবিক ভাবে ভাবে তো ভয় তো বেলাম নেন ওইখানে সাদা পাঞ্জাবি সাদা ফাঁকির পর অনেকগুলো কোনো দেখবেন সামনে একজন দেখবের সাদা খুজোর দেখতে অনেক সুন্দর পুজোর যেখানে আল্লাহ দূর দূর সামনে দেখো তো লাস্টটা চতুর পাশে ওই মাঠটা ভরপুর হয়ে গেছে সাদা পাঞ্জাবি সাদা কাটি পরা হচ্ছে আসছে আসছে সামনে সবার সামনে একজন আছে বৃদ্ধ ওনার বনের আমাকে দেন উনি কি আছে হাতে কি আছে কি বিস্তারিত বলেন সাদা পাঞ্জাবি হাতে কি কোনো কিছু আছে দেখা না চোখের সামনে স্পষ্ট হন

উজুন কো ফিয়ার বানগুলাতে লেনিয়ামছে দেখেন অনেকগুলা তাবিজ কিংবা কোনো ধরনের পুতুল অনেকগুলা নিয়ে আসছে হাতে তাবিজ একটা পুতুল হ্যাঁ ওদের কেবল যোজ পুফরি এবং বানগুলা এক জায়গা করা যক পুফরি ও বানগুলা একসাথে করে পুফরি এবং বানগুলা একসাথে করতে উম রাখছি মাটিতে হুদেরকে বলুন যে হুদের বাকি যে জিম গুলোকে করে রাখছেন তাদেরকে কি জবাই করবেন নাকি বন্দি করে রাখবেন বাকি জিম গুলোকে বন্দী করে রাখবেন না জবাই করবেন কি বলে জবাই করি জবাই করে দে করছে হুদের জিমের লাশ এবং উফান সব এক জায়গা করেন যেখানে এক জায়গায় একটা স্কুপ করবে করছে হুজুরকে বলেন যে হুজুর আমার পেটে কি ক্ষতি আছে আমাকে দেখান হুজুর আমার পেটে কি ক্ষতি আছে আমাকে দেখান আপনি চোখ বন্ধ করে আপনার পেটের ভিতরে যায় আছে কি আছে না আছে দেখতে পাবেন সব কি কি দেখাচ্ছে পেটের মধ্যে পেটের মধ্যে কি দেখাচ্ছে সাদা সাদা কি জানি দেখা যাইতেছে হুজুরকে বলেন যে হুজুর এগুলা কি কোনো ক্ষতি হুজুর এগুলা কি কোন ক্ষতি কি বলে ক্ষতি বের করতে বললাম যে হুজুর আমার পেট থেকে সবগুলা ক্ষতি বের করে নিয়ে আসি হুজুর আমার পেট থেকে সবগুলা ক্ষতি বের করেন নিয়ে আসছে ক্ষতিগুলা সব এক জায়গায় কর হুজুর ক্ষতিগুলা সব এক জায়গায় করেন করছে তো এগুলো জলে কালো কালো হলে আমাকে কালো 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 হয়েছে হুজুরদেরকে বললাম আমার সাথে চিন বা কুপি এ ধরনের কোন সমস্যা আছে হুজুর আমার কি আমার সাথে কি আর কুপুরি বা বানের কোনো কিছু আসে কি বলে হাত দিয়ে ইশারা দিতেছে না না